ফুলকপি আর মাছ অসাধারণ টেস্ট, দারুণ সুস্বাদু। Evergreen seven five seven চ্যানেলে আপনাদের স্বাগত। আজ ফুলকপি দিয়ে ট্যাংরা মাছ রান্না করব। ভিডিওটা সম্পূর্ণটা দেখার জন্য অনুরোধ রইল। এর জন্য ফুলকপি নিয়েছি, তাজা ফুলকপি। ফুলকপির ফুলগুলি বের করে নিয়েছি, এগুলি ধুয়ে নিচ্ছি জল দিয়ে। মশলা নিয়েছি পেঁয়াজ,
মৌরি হাফ চামচ চা চামচে, ধনে হাফ চামচ চা চামচে, আদা পেস্ট এক চামচ চা চামচে, শুকনো লঙ্কা বিচি ফেলে দিয়ে খোসাটা দিয়েছি। জল দিয়ে মেশিনে পেস্ট করে নেব, শিল নোড়ায়ও করা যায়। মশলাটা পেস্ট হয়ে যাবে। এদিকে ফুলকপিগুলি জল দিয়ে ভাপিয়ে নেব। ভাপিয়ে নিলে গ্যাস হয় না, অল্প তেলে রান্না করা যায়। এই নুন দিয়ে এগুলি একটু ভাপিয়ে নেব ঢাকা দিয়ে। কিছুক্ষণ ভাপিয়ে নেওয়ার পর জলটা ঝরিয়ে নেব। ফুলকপি ভাপিয়ে নেওয়া হয়ে গেছে, জল ঝরিয়ে নিয়েছি। কড়াইতে তেল দিয়েছি অল্প পরিমাণে। তেলটা মাখিয়ে নিলাম, গরম করে নিলাম। তারপর ট্যাংরা মাছ নুন হলুদ মেখে এখানে দিয়ে দিলাম। ট্যাংরা মাছগুলো এখানে ভাজা হবে। ট্যাংরা মাছগুলি ভাজা করতে পাঁচ মিনিট লেগেছে। ভাজা হয়ে গেছে, এখন এগুলি এখান থেকে তুলে নেব। কড়াইতে আবার তেল দিলাম অল্প পরিমাণে। তেলটা মাখিয়ে নেব, না হলে কাঁচা তেলের গন্ধ করবে। তেলটা গরম করেছি, নুন দিলাম তেলের মধ্যে। ফুলকপিতে নুন দেব এভাবেই। নুনটা দেওয়ার পর তেল গরম হয়ে গেছে, এখন ফুলকপিগুলি দিয়ে দিলাম, হলুদ দিয়ে দিলাম। নুন হলুদ মিশিয়ে ফুলকপিগুলি ভাজা করে নেব। এখানে হালকা ভাজা হবে, ঢাকা দিয়ে দেব। খুব ভালো ফুলকপিগুলি এই যে এরকম হয়েছে। এখন এখান থেকে এগুলি তুলে নেব। কড়াইতে আবার তেল দিলাম অল্প পরিমাণে। সর্ষের তেল গরম করতে হয় ভালো করে, তেলটা ভালো করে গরম করে নেব। তেল গরম হয়ে গেছে, এখন আলু ভাজা করব। আলুগুলি ভালো করে ধুয়ে দিয়ে দিলাম, নুন দিলাম, হলুদ দেব না এখন, হলুদ দিলে কড়াইতে লেগে যায় আলু। ঢাকা দিয়ে দিলাম। পাঁচ মিনিট এভাবে নাড়াচাড়া করতে করতে আলুগুলি ভাজা হয়ে গেছে। দশ মিনিট সময় লেগেছে আলু ভাজা হতে। কড়াইতে আবার তেল দিলাম অল্প পরিমাণে, তেলটা গরম করে নেব।
শুকনো খুন্তি দিয়ে তেলটা গরম করে নিচ্ছি, না হলে কাঁচা তেলের গন্ধ করবে। শুকনো লঙ্কা কেটে তেলের মধ্যে দিয়ে দিলাম। ফোড়নে তেজপাতা দিয়ে দিলাম। শুকনো লঙ্কা তেজপাতা ভাজা হয়ে যাচ্ছে এভাবে। ফোড়নে মেথি দানা আর জিরে তেলের মধ্যে দিয়ে দিলাম। কি কি মশলা দিচ্ছি লক্ষ্য রাখিয়ে রান্না করবে, ভালো লাগবে। আর ওই যে মশলাটা পেস্ট করেছিলাম, এই মশলাটা এখানে দিয়ে দিলাম। জারটা ধুয়ে জল দেব। কি কি মশলা দিয়েছি মনে রাখতে হবে। জারটা ধুয়ে জলটা দিয়ে দিলাম। মশলাটা এখানে ভাজা হবে। মশলার মধ্যে হলুদ দিয়ে দিলাম। কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো দেওয়া হয়নি, কিন্তু আমি শুকনো লঙ্কা বিচি ফেলে দিয়ে খোসাগুলি পেস্ট করে দিয়েছি মেশিনে, এর জন্য মশলাটা লাল হয়ে আছে। এখন এখানে এটা কষিয়ে নিচ্ছি। এভাবে গুছিয়ে নিচ্ছি। এখন মশলাটা মিডিয়াম কষানো হয়ে গেছে। এখন ফুলকপি আর আলু যে ভাজা করেছিলাম এগুলি এখন মশলার মধ্যে দিয়ে দেব। এখানে মশলাটা আরও কষিয়ে নেওয়া হবে ফুলকপি আলুর সাথে। এভাবে রান্না করে দেখবে বেশ ভালো লাগে। মশলাটা মিশিয়ে নিচ্ছি। ফুলকপি কিন্তু ভাঙবে না, সবগুলি ফুলকপি গোটা গোটাই থাকবে। পাশের চুলায় ফুটন্ত জল করে ঝোলের জন্য দিয়ে দিচ্ছি, এতে রান্না ভালো হবে। জল দিয়েছি ঝোলের জন্য, আরও জল দিতে হবে। এখন এতটুকু জল দিলাম, মিশিয়ে নিচ্ছি। কাঁচা লঙ্কা কুচি দিয়ে দেব এখন। টমেটো, পাকা টমেটো বিচি ফেলে দিয়ে দিয়েছি। টমেটোগুলি ছড়িয়ে দিচ্ছি। এখানে টমেটো সেদ্ধ হবে। আর ট্যাংরা মাছ যে ভাজা করেছিলাম এগুলি এখন এখানে দিয়ে দিলাম। ট্যাংরা মাছগুলি ঝোলের মধ্যে দিয়ে দেব।
ট্যাংরা মাছগুলি সেদ্ধ হওয়ার জন্য আমি আবার জল দেব ফ্লাস্ক থেকে। ঢাকা দিয়ে রাখবো কিছুক্ষণ। ফ্লাস্ক থেকে গরম জল দিয়ে দিচ্ছি। ট্যাংরা মাছগুলি জলের মধ্যে দিয়ে দিলাম। গরম জল দিয়ে রান্না করছি। ফ্লাস্ক থেকে জল দিয়েছি, এটাও গরম জল। হলুদটা মিশিয়ে নিচ্ছি। মাছগুলি এখন সুন্দরভাবে সেদ্ধ হয়ে যাবে। এখানে মাছগুলি জলের মধ্যে দিয়ে দিলাম। এভাবে রান্না হতে দিতে হবে মাছগুলি সেদ্ধ হওয়ার জন্য। জল দিয়েছি ঝোলের জন্য, আরও একটু নুন দিচ্ছি। নুনটা ভালোই হবে, পরিমাণ বুঝে দিয়েছি নুনটা। Evergreen seven five seven চ্যানেলের পাশে থাকবে, ভালো ভালো রান্না দেখতে পারবে। বেল আইকনটা প্রেস করবে, তাহলে নতুন রান্নার নোটিফিকেশান সবার আগে আপনার মোবাইলে পৌঁছে যাবে। এভাবে মাছগুলি জলের মধ্যে দিয়ে ঢাকা দিয়ে দিলাম। এই ফ্লেমে, ফ্লেমটা এখন লো করে দিচ্ছি। এই ফ্লেমে মাছ সেদ্ধ হচ্ছে ভেতরে। এলাচি, দারচিনি, লং থেতো করে দিয়ে দিলাম গরম মশলাটা। এমনিতে তো নাড়াচাড়া করা যাবে না, ফুলকপিগুলি ভেঙে যাবে, মাছ ভেঙে যাবে। এর জন্য আমি এইদিকে দুই দিকে ধরে এভাবে ঝোলটা ছড়িয়ে দিয়েছি। এলাচি দারচিনির সেন্ট বা ফ্লেভার ছড়িয়ে গেছে, খুন্তি দিয়ে নাড়াচাড়া করতে হয়নি। এভাবে আপনারা এটা রান্না করে খাবেন, আমার খুব ইচ্ছে। এভাবে আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।